করিস নি বাবা, কাজ করতে দে, কাজের সময় কাজ করতে দে বাবা, আমাকে জ্বালাতন করিস না
রফিককে একটু গালাগালি করে চিল্লা চিল্লি করে জলসা।
বাবা, আমার সঙ্গে রান্দারা ব্যবহার করিস নি, আমি তোর মামা হই বাবা, মামার সঙ্গে
ভালো তাহলে জলসা কর।
বালা মুসিবত গুনু জেঙ্গাল দিয়ে লাইন দিয়ে আসছে। ওর বাপ আমাকে কালাগালি খেস্তা খিস্তি করলো, সাইফুদ্দিনের বেটা আসছে, ওর বাপ আমাকে কাঁচা
ওটা ইব্রাহিমের বেটা, ইব্রাহিমের বেটা।
হাইটে ইব্রাহিমের বেটাটা আসছে, ও তার পিছনে আমার ভাগনা বালা মুসিবতটা আসতেছে। এটা কি বলবে ওকে ভাই আনসার, সবসময় মামুর মজা করাতে থাকে। মোস্তফা মজা ফোজা লাগবে দেখে তোল, দেখে তোল, কচি কচিলে না লম্বা লম্বা দেখে
আর ঘরে যা, এখানে তুলা আচর মারবো, ঘরে যা। লা লা লা, রফিককে গালাগালি করে না।
না গালাগালি করে।
ওই শিরোর বেটা রফিক, বাইরে আয় বাইরে আয় বাইরে আয়।
ওরে মাগের ভেড়ুয়া রফিক, ওরে মাগের ভেড়ুয়া রফিক বাইরে আয়, তোকে পুঁইশাক দেবো বাবা। মাগের কথা শুনে ঘরে বসে থাকিস নি, মাকে মারিস নি বাবা। ও কিছু করবে না, ওর বউ পাঁচ সাল করবে, কিচ্ছু করতে পারবে না। ওর বউ কি করবে আমার? আমি ওর মামু হই, ওর মামা শ্বশুর হই, ও আবার আমার কি করবে বল? ওরে বাবা রফিক, তোর কেন সারা শব্দ পাওয়া যায় না বাবা? বৌমা কি তোকে কিছু বললো নাকি?
আজগুলো বেরোবে তো।
ওই শেখরা বাজবৌরির দমে পড়ে তোর জিন্দগিটা নষ্ট হয়ে গেল রে বাবা। আয় বাবা রফিক, ফিরে আয় বাবা, মার দিকে ফিরে আয়, ফিরত দিকে ফিরে আয় বাবা রফিক, আয় ফিরে আয় বাবা। আর সাউরি সাউরি বউ বউ আর করিনি বাবা, ওই করে তাবা হয়ে গেলি বাবা।
আর না ফিরালে কি হবে বলো?
না ফিরে এলে কি হবে?
এবারে
জাহান্নামার ঠিকানা হয়ে যাবে বাবা, জাহান্নামার ঠিকানা।
হ্যাঁ, ওই আরাফিন এখানে গাছে আম আছে না? ওই
আছে আমার আম না লেবু, পাতা কমলা লেবু, এই মোসাম্বি লেবু,
না পারি
লা লা, এবারে তুমি গাছ গাছের জলসা করো, তুমি গাছের জলসা করো।
ওটা মোসাম্বি গাছ, ওদের ওতে প্রায় পঞ্চাশ ষাটটা মোসাম্বি হয়েছে।
মৌসুমি, হ্যাঁ
মোসাম্বি এর মোসাম্বি হয়েছে। যে দেখ গাছটা কিভাবে তৈরি হয়েছে।
আচ্ছা, তার মানে বাতাবি।
না মোসাম্বি লেবু, মোসাম্বি।
হ্যাঁ আচ্ছা, তুমি গাছের ভিতরে জলসা করো, পুঁইশাক কুমড়ো গাছ এক জায়গায় ব্রেক মারলাম।
এই বাইরে বেরো, এই বাইরে বেরো, গাছে পা দিবি আমার বুকে পা দেওয়া সমান হয়ে যাবে, বাইরে বেরো। ওই বাবা তুই বাইরে বেরো, তোকে জোড়হাত করি, তুই বাইরে বেরো। কচি কচি গাছের বুকে পা দিলে আমার বুকে পা দেওয়া সমান হয়ে যাবে বাবা। বহুত কষ্ট। ও কি আমার ভাগ্নিটা কি হাসি হাসছে দেখ।
কি হলো, রুকে যাচ্ছে কেন?
এখন আমাকে জ্বালাতন করি
জল পান করতে হবে, তুমি কাজ করো, ওরা মুখ টুক করতে থাকে না।
তুলবি নি?
সব তুলে দেবো, দাঁড়া না।
আচ্ছা তোল।
ল ল।
ওর থেকে তো আমি ভালো করতে পারবো, তোমার খোঁজামতি করতে ইচ্ছি কেন? আচ্ছা, ইংরাজি মাসের নাম কটা বলো তো?
পনেরোটা।
কি করে শুদ্ধ বলবে
কেন?
বলো?
কাহার আব্বাস, কাহার আব্বাস, কটা হলো?
দুটো,
দুটো। আচ্ছা, ইয়ার আলী তিনটে, ফন, গফুর, সবুর, সাইফুদ্দিন, ইব্রাহিম, কয়জন, বাবলু,
চারটে, পাঁচটা, ছটা,
কয়জন?
কটা হলো? কটা হলো? কটা গুনতে থাক।
আটটা, নটা,
নটা। আচ্ছা, এই আর একটা হান্নান, দশটা।
দশটা। ও এরম করে বানায়। আমি তোমাকে বলে দিচ্ছি, শুনে নাও শুনে নাও শুনে নাও। বারো মাসের ইংরাজির নাম হচ্ছে চোদ্দটা। বৎসরে ক মাসে এক বছর হয়? চোদ্দ মাসে এক বছর হয়। তুমি আগুন দিয়ে গুনতে থাকো, আমি বলতে থাকি। January, February, March, April, May, June, July, August, September, October, November, December, রবিবার, মজিবার। চোদ্দটা হলো কিনা? বলো বলো বলো।
ও তো মুজিবরের নাম এসে গেছে।
এই আলামদে পড়েছে না,
তোমার আঙুল কেটে ফেলে গেছে তো?
আঙুলে লেগে গেলেন কি?
না,
এই
আলমদের পড়ে শোনাবে তো?
আলামদে পড়েছো না, আলামদে পড়েছো না? ও মুজিবর ভাই, তুমি কি ভুলে গেছো? তোমার জলসাটা আজকে মন মতো হচ্ছে না রিয়েলি। জানো, সিপিএম পার্টি, তৃণমূল পার্টির, মমতার, শান্তশ্রীর
আয় ভাই আয়, তোর কাছে হেলিকপ্টার আছে।
হেলিকপ্টার আছে চালিয়ে গেল। পঞ্চাশ বক্সটা আমার কোথাও রাখবি? তুই টপ করে তুলে পঞ্চাশ ফটো তুলে
কি
হ্যাঁ, আর এটা পুরো শোনাবে তো আনন্দটা।
বসে গিয়ে গেছো?
ভালো বলে। আই রফিক, এবারে এই এই রফিকের টালা, এই রফিকের টালা।
আয় বাবা রফিক আয়, তোর জন্য আমার জানটা ছটফট ছটফট করছিল বাবা। তুই কোথা ছিলিস বাবা? ফিরোর ব্যাটারে তোকে দেখতে পাইনি বলে জান ধড়পড় ছটফট করে বাবা। আমার কাছে আয় বাবা, আয় বাবা। বাবা বউ কি দেশে নেই? বউ কি তোর ঘরে আছে না আমার বাড়ি আছে? বাবা বল আগে বল বাবা।
বাবা বউ ঘরে আছে না মার বাড়ি আছে বাবা? বউয়ের মা জেন্ত আছে না মরে গেছে বাবা? হায়াতে আছে। আল্লাহ ওর হায়াত তাড়াতাড়ি ঘটিয়ে দিক, তোর যাওয়া ওইখানে উঠে যাক, শ্বশুরকে ভালোবাসা তোর অন্তর থেকে মুছে যাক বাবা, মুছে যাক। তোর মাকে তুই ভালোবাস বাবা, বেশি করে বাস বাবা, বেহেশতে যাবার সার্টিফিকেট পেয়ে যাবি।
হুম,
আর যদি ওই চাউড়ি শ্বশুরের দামে পড়বি বাবা, জাহান্নামার দরজার দিকে এগিয়ে যাবি। ওরে যারা তুই বড়া সেই ক্যাসেটটাকে লেসে মুখের গোড়ায় জ্বালাতনে রেখেছে। তুই সর না ওইখান থেকে, আমাকে কাজটা করতে দে।
গাছ মারা
তুই আমার বুকে পা দে, একটা কদু গাছে পা দিয়ে
ওর মার নামলে বলবে তো।
আমার মুখে পানি খেতে গেছে।
ফিরে রাহা
আর এসে দেখ বানা আছে কি
গালাগালি করছি কেন? বাঘ না তো।
ভাগ না উমা প্রয়োজন মাল, তুই ওকে চিনিস বাড়া?
পয়জন আর সাহস নেই, আর কলকেই লেগেছে, লার হবে না। এই আলহামদুলিল্লাহ পরে খালি শুই না।
কথা সামনে যাবে
এই মা তুমি দেবে না নুঙ্গি ফুঙ্গি সব খুলে নেবো। এই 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 রেকর্ড করছি মোর ভাই, তুমি খালি এই আলহামদুলিল্লাহ বলে দাও, তুলে লে ছেড়ে দেবো, আর কিছু বলবো না। আর মাইক নিয়েছে, এই মাইকটাতে।
আরে বাপরে,
হ্যালো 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 হ্যালো, মুজিবর এখন সূরা ফাতিহা ফাতিহার পাঠ করে শোনাবে।
এদিকে এদিকে।
উনি এখন মুচকে মুচকে হাসছে, কাজে লিপ্ত।
কি জ্বালাতনে দেখিস
মাইকটা আওয়াজ হেভি হয় গো,
আর মানছি রে এইটা।
পালালাম তো চুলটা কেটে এলো।
দেখি দেখি দেখি। ও মুজিবর ভাই, বড় আরমান করে এসেছি এই জায়গায়।
এদিক দিয়ে এবার কি মাইক হয়েছে? এটা আমার মাইকের যাচ্ছে অন্য কিছু।
ভালো হচ্ছে আওয়াজ, আর তুমি বুঝতে পারবে না আওয়াজ ভালো হচ্ছে।
আমাকে আমি বুঝতে পারবো
একটু মুখে ঠেকাতে হবে, একটু মুখে ঠেকাতে হবে।
না করে।
হ্যাঁ বিসমিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরে মাইকটা ভালোই আসছে রে, পা হয়ে গেল তো, বন্ধুকে কেটে দে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাইকটা ভালোই আছে রাম স্যার, ইকো মাইক হয়ে গেছে বাবা।
আর একটু নিয়ে বাজা।
মাইকটা খুব সুন্দর মাইক, কার বাবা?
এই রফিক
ভলিউমটা একটু কম করে দাও
রফিক তোমার
বাবা। রফিক, কোথা থেকে মাইকটা করেছো বাবা? মাইকটা কোনটা বাজছে কোনটা বাজেনি একটু দেখো, লক্ষ্য করো বাবা। এত চিল্লে চিল্লে ওয়াজ নসিহত করা সম্ভব পর নয় বাবা, আমি বুড়ো মানুষ বাবা, ও জয়ীব মানুষ বাবা। ধর তোর মাইক, গাছপালা থেকে সরে যা বাবা, তোকে জোড়হাত করছি বাবা।
আরে তোমার মানে তোমার আলহামদুলিল্লাহ হয় না, পড়ে শুনে দেবে একবার বলে দেখ আলহামদুলিল্লাহ।
মাইকটা দে,
হুম।
রেকর্ড না, তুই রেকর্ড করবি, অফ কর।